হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো নিয়ে আসলাম আরো একটি ভিডিও। তো ইদানিং আমি দেখতেছিলাম আমার কমেন্ট বক্সে আপনারা অনেক কমেন্ট করতেছেন যে ভাই আপনার পিসির প্রাইস কত, পিসির প্রাইস কত। এই কমেন্টটা আমি অনেক দেখতেছিলাম, বাট আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, সেখানে আমি অল ডিটেলস দিয়েছিলাম আমার কি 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 ইউজ করা হয়েছে। বাট আমি বলছিলাম ভিডিও শেষে আমি প্রাইসটা বলে দেবো, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো অনেকে বলছিলেন ভাই প্রাইসটা বলেন, পার্ট বাই পার্ট প্রাইস বলেন, আমরা কিনবো যাতে আমাদের একটু সুবিধা হয়, আর কত টাকা দিয়ে ফ্রি ফায়ার পিসি বানালে আমরা স্মুথলি খেলতে পারবো। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো সবার আগে আমি সরি বলতেছি, কারণ ওই ভিডিওতে আমি প্রাইসটা বলতে ভুলে গেছিলাম। তো আজকে এই ভিডিওতে আমি প্রাইসটা বলবো, তাই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। চৌত্রিশশো জি, চৌত্রিশশো জি এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, এটা আমার কাছ থেকে নিয়েছিল সাড়ে সাত থেকে আট হাজার টাকার ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমার এটা প্রসেসর, প্রসেসরের দাম সাড়ে সাত হাজার টাকার মতো, তো বলে দিলাম। তারপরে আছে যে মাদারবোর্ড, তার নিচে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাদারবোর্ড। এটা হচ্ছে এমএসআই বি চারশো পঞ্চাশ। এই মাদারবোর্ডটা আমার কাছ থেকে আট হাজার টাকা নিয়েছিল, দেখতে পারলা। আর এই যে র্যাম, কিছুদিন আগে আমি আরেকটা র্যাম লাগাইছি, তো এই ভিডিওটাও কিন্তু ইউটিউবে দেওয়া আছে, তোমরা কিন্তু যা দেখে আসতে পারো কোথা দিয়ে কিনছি, কত দিয়ে কিনছি। তো এই দুইটা র্যাম আমার কাছ থেকে টোটালি খরচ হচ্ছে পাঁচ হাজার টাকার মতো দুইটা র্যাম। তারপরে দেখতে পারতেছো তোমার এই যে এএনবি, এই যে দুইশো ছাপ্পান্ন জিবি। আমি কিন্তু স্টোরেজ কিংবা হার্ড ডিস্ক লাগাইতে পারতাম, বাট সেগুলাতে ভালো স্পিড পাওয়া যায় না, তাই আমি এনবি লাগাইছি। এই দেখতে পাচ্ছ দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা কিন্তু বেশি স্টোরেজ থেকে, স্টোরেজের থেকেও কিন্তু এটা ফাস্ট, তাই জন্য এটা আমি লাগানো হয়েছে। এটার প্রাইস ছাব্বিশশো টাকার মতো আমার কাছ থেকে নিয়েছে। তারপরে পিছনে আছে পাওয়ার সাপ্লাই, তো এটা দেখা যাচ্ছে না, এই যে পিছনে আছে পাওয়ার সাপ্লাই, তো সেটা রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, তো সেটা আমার কাছ থেকে ষোলোশো টাকার মতো নিয়েছে, যেটা তিন বছরের ওয়ারেন্টি আছে। আর এই যে লাস্ট ক্যাচিং, ক্যাচিংটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার brand A R S L Legend one seven one ব্র্যান্ডের একটি ক্যাচিং, পাঁচটা ফ্যান আছে, চাইলে আপনি আরো দুইটা উপরে লাগাইতে পারবেন, আমি পরবর্তীতে লাগাইবো। তো এটা আরেকটা ভালো লাগে আমার দিক, এটা কিন্তু কালার চেঞ্জ হয়, দেখতে পারতেছেন অটো একটা পর একটা কালার চেঞ্জ হয়, এই কারণে আমার এটা শীর্ষের চয়েস ছিল। আর এটার প্রাইস কিন্তু আমার কাছ থেকে নিয়েছিল পঁয়ত্রিশশো টাকা অনলি, পঁয়ত্রিশশো টাকা। এই ক্যাচিংটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আর এই যেটা হচ্ছে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ডের স্লট, দেখতে পারতেছেন এটা কিছুদিনের ভিতরে আমি গ্রাফিক্স কার্ড লাগাবো।
R X five eight zero graphics কার্ডটা লাগাবো, সেটার প্রাইস পরে বলবো, আগে ওইটা যখন কিনবো তখন। তো এই ক্যাচিংটা আমার কাছে নিয়েছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে আপনাদের কমন একটি কোশ্চেন যে ভাই আপনার কিবোর্ড মাউসের ব্র্যান্ডের নাম কি, প্রাইস কত? তো আমার কিবোর্ড মাউস দেখতে পারতেছে, এই যে আমার কিবোর্ড, এটা গেমিং না বাট চলার মতো। দেখতে পাচ্ছি যে আউলা ব্র্যান্ডের, এটার ব্র্যান্ড হচ্ছে আউলা। এটা লাইট আছে যে অন অফ। আর এই যে কিবোর্ডটা একটাই লাইট, বাট এটা অন্য আরেকটা ডিজাইন করা যায়, কিন্তু এটা আমি পারি না। আর এই যে এটা হচ্ছে আমার গেমিং, ওয়েট কালারটা চেঞ্জ করে নিই, ওকে। আর এই যে এটা দেখতেছো মানে একটা গেমিং না, বাট গেমিং গেমিং একটা লুক আছে, একটা পর একটা কালার চেঞ্জ হয়, দেখতে পারতেছো। এটা খুবই সুন্দর আমার কাছে একটা লাগে, বাট আমি একটা গেমিং কিনবো বাট পরে। তো তারপরে এটা হচ্ছে আউলা ব্র্যান্ডের গেমিং অ্যান্ড কিবোর্ড কম্বো, এই দুইটা মিলে আমার কাছে এক হাজার টাকা রাখছিল। প্লাস আউলা ব্র্যান্ডের এই যে হেডফোন মাউস, এটাও কিন্তু আউলা ব্র্যান্ডের, এটাও আমার কাছে এক হাজার টাকা রাখছিল, যেটা আমি ইউজ করি, খুবই সুন্দর, বাট কম ইউজ করি, ভালো লাগে না আর। আর ফাইনালি মনিটর দেখতে পারতেছো, এটা হচ্ছে গিগাসনিক্সের, গিগাসনিকের আইপিএস প্যানেলের একশো হান্ড্রেড হার্জের একটি বর্ডারলেস বাইশ ইঞ্চি মনিটর। এটা আবারও বলতেছি, যারা মনিটরের কথা জিজ্ঞাসা করছিলেন যে ভাই আপনার মনিটরের ব্র্যান্ডের নাম কি প্লাস প্রাইস কত, তাদের উদ্দেশ্যে বলতেছি এটার ব্র্যান্ড হলো গিগাসোনিক। দেখতে পাচ্ছেন গিগাসোনিক ফুল হোয়াইট একটা বর্ডারলেস একদম পাতলা একটা মনিটর, আইপিএস প্যানেল, একশো হান্ড্রেড হার্জের একটি আইপিএস প্যানেলের মনিটর। এটার প্রাইস আমার কাছ থেকে আট হাজার টাকা রাখছে। এটা কিন্তু তিন বছরের আমার কাছে ওয়ারেন্টি দিয়েছে, আট হাজার টাকা ফুললি হোয়াইট। এটা একটা ব্ল্যাক কালার ছিল, সেটার দাম একটু কম ছিল, বাট হোয়াইটটার ফুল দাম একটু বেশি, কারণ আমার পিসিটা আমি হোয়াইট নিয়েছি, এই কারণে মনিটরটা আমার হোয়াইট নেওয়া। তারপর আর কি আছে, তারপরে এই যে আমার স্পিকার দেখতে পাচ্ছেন দুইটা ছোট ছোট, এ সাইডে একটা এ সাইডে, এটা কিন্তু লাইটিং কালার চেঞ্জ হয় অটো। এটা আমি টেবিল ইউজ করছি। এটার প্রাইস আটশো আটশো টাকা নিয়েছে আমার কাছে, আটশো টাকা। প্লাস নিচে কিন্তু আমার আরো একটা বক্স আছে বড়, নিচে আরো দুইটা স্পিকার। তো এটা নিচেরটার প্রাইস কিন্তু আমার কাছে সাড়ে পাঁচ হাজার টাকার মতো নিচে। তো এটা আমার স্পিকার কালেকশন গেল। দেন আর কি আছে, এই যে আমার টেবিল, সবকিছু দেখাই দিয়েছি আজকে আপনাদের। টেবিল, টেবিলের প্রাইস আমার কাছে পাঁচ হাজার টাকার মতো নিয়েছে। তো এখন বলি আমার টোটালি কত টাকা খরচ হয়েছে। যারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ফুল ভিডিওটা দেখছেন। তো আমার টোটাল খরচ পড়ছে ফোরটি কে forty K plus, table table বাদ দিয়েই। হ্যাঁ, এই যেগুলা সব হেডফোন, মাউস, স্পিকার উপরের দুইটা, কিবোর্ড, মনিটর, র্যাম দুইটা দিয়া এ to Z, hmm forty K plus. কিন্তু আমি কিছুদিনের ভিতরে আর একটা জিপিইউ লাগাবো, R X five eight zero, এই যে এখানে জিপিইউ। তো সেটা লাগাইলে আরো আমার দেখা যাচ্ছে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার করে যাবো গা। হ্যাঁ, আস্তে আস্তে আমি পিসিটাকে আপডেট করতেছি, কারণ এই কনফিগারেশনে খেলে তেমন একটা মজা পাইতেছি না এখন আমি। পরবর্তীতে আমি সিপিইউটা চেঞ্জ করব, প্রসেসরটা আমি লাগাবো, গ্রাফিক্স কার্ড লাগাইলে প্রসেসরটা লাগাবো রাইজেন সেভেন এর সাতান্নশো এক্স এক্স সিরিজের একটা প্রসেসর লাগাবো। তো তখন আরো আমার কাছে বাজেট আরো ধরতে হইব। তো এখন বলি, আপনারা ফ্রি ফায়ার খেলার জন্য কত টাকার পিসি বিল্ড করলে স্মুথলি ফ্রি ফায়ার খেলতে পারবেন, হুম তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি স্মুথলি ফ্রি ফায়ার খেলতে চান তাহলে আপনাদের রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটা নিলেই বেস্ট হবে, কারণ সেটা নিলে আপনার গ্রাফিক্স কার্ড না নিলেও আপনি স্মুথ খেলতে পারবেন, কোনো সমস্যা নাই, স্মুথ খেলতে পারবেন। বাট যদি আপনি বলেন আমি রেকর্ডিং করব, স্ট্রিমিং করব, তাহলে ভাই আপনার অবশ্যই গ্রাফিক্স কার্ড লাগাইতে হবে, গ্রাফিক্স কার্ড ছাড়া এগুলা সম্ভব না। কারণ এফপিএস কম দেয়। যে আমারটা চৌত্রিশশো জি এখন লবিতে দিতেছে দেন কত, সত্তর আশি এভারেজ থাকতেছে। হ্যাঁ, যদি লং অফ স্টার্ট দিই, আপনাদের লাইভ দেখাই, যদি long off long off start দিই তাহলে আপনার আশি নব্বই একশো এরকম এভারেজ থাকে। আর ফ্রি ফায়ার কিন্তু নাইনটি এফপিএস সাপোর্ট নেয়, ঠিক আছে? তো বেশি দিয়েও লাভ নাই, নাইনটি এফপিএস সাপোর্ট নেয়। তো তারপরে হচ্ছে কি আপনার যদি আপনারা নিতে চান অবশ্যই রাইজেন ফাইভ ছাপ্পান্নশো দিয়ে একটা পিসি বিল্ড করার চেষ্টা করবেন। হ্যাঁ, এর নিচে যদি আপনারা নেন তো ফ্রি ফায়ার তেমন খেলতে পারবেন না, ল্যাগ করবে, এফপিএস কম দিবে, তখন আর ভালো লাগবে না, ঠিক আছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Ryzen five ছাপ্পান্নশো দেয়া বিল্ড করার চেষ্টা করবেন, তাহলে ফ্রি ফায়ারটা স্মুথলি একটু খেলতে পারবেন। বাট লাইভ স্ট্রিমিং রেকর্ডিং যদি করতে চান তাহলে ছাপ্পান্ন জি দেওয়া হবে না, অবশ্যই আপনি গ্রাফিক্স কার্ড লাগাইতে হইব। তো এই তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন যে পুরো ভিডিওটা দেখছি, আর কে কোথা থেকে দেখছেন এটাও জানাই দিবেন, ঠিক আছে? আর আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিয়ে দেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।